সিলেটের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর দীপঙ্কর দীপ অপেক্ষায় ছিল তার মরদেহটি বাংলাদেশে কবে আসবে এবং সিলেটে আসবে কিনা। তবে তিনি বাংলাদেশে ওনার মরদেহটি আসছে আগামী মঙ্গলবার, তবে সিলেটে নয়, ওনার গ্রামের বাড়ি হবিগঞ্জ পুটিচুড়ি বাহুবল মণ্ডল কাপন, সেখানে তিনি ওনার মরদেহটি যাবে আগামী মঙ্গলবার। সেটি হবিগঞ্জে ওনার মরদেহটি, দীপঙ্কর দীপের মরদেহটি যাবে, সিলেটে আবার আসবে না। প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন যে দীপঙ্কর দীপ জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, তিনি মারা গিয়েছেন বাংলাদেশের বাহিরে, অর্থাৎ মালয়েশিয়াতে উচ্চশিক্ষার জন্য তিনি সেখানে গিয়েছিলেন, সেখানে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছেন। তবে অপেক্ষায় ছিলেন সিলেটবাসী যে তার মরদেহটি কবে আসবে। এই মুহূর্তে আমরা আসলে ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে জানতে পারলাম, ওনার ছোট ভাই ধ্রুব, তিনি আসলে ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন আগামী মঙ্গলবার দুপুরে সিলেটের হবিগঞ্জের হবিগঞ্জ বাহুবলে ওনার মরদেহটি, ওনার গ্রামের বাড়িতে মরদেহটি যাবে। দর্শক, এই ছিল সর্বশেষ তথ্য আমার কাছে। আগামী মঙ্গলবার দীপঙ্কর দীপের মরদেহটি তার গ্রামের বাড়ি হবিগঞ্জে যাচ্ছে, সিলেটে নয়।